লক্ষ্মীপুরের রায়পুর পৌরসভা নাগরিক ভোগান্তি এখানে যেন প্রতিদিনের বাস্তবতা। ভাঙাচোরা সড়ক, ড্রেনেজের সংকট আর ময়লা আবর্জনার অব্যবস্থাপনায় অতিষ্ঠ পৌরবাসী। প্রতিদিনই রাস্তায় হাঁটাচলায় কষ্ট। বর্ষায় জমে থাকা পানি তাদের দুর্ভোগ আরও বাড়িয়ে দেয়। অপরদিকে ড্রেন পরিষ্কার না হওয়ায় বাড়ছে মশার উপদ্রব, তৈরি হচ্ছে নানান স্বাস্থ্য ঝুঁকি। শুধু অবকাঠামো নয়, দীর্ঘদিন ধরে পৌরসভার নিয়মিত সেবা না পাওয়ারও অভিযোগ তুলেছেন স্থানীয়রা।
আমরা পৌরসভার ট্যাক্স দিই ঠিক মতোই, কিন্তু পৌরসভার নাগরিক সুবিধাটা পাচ্ছি না ঠিক মতো। বৃষ্টি হলে রাস্তা দিয়ে হাঁটার আমরা সুবিধা পাচ্ছি না। বৃষ্টি হলে রাস্তার মধ্যে পানি এক হাঁটু হয় এবং মসজিদও যাইতে পারি না আমরা, এমন অবস্থা হইতে পারে।
আমরা এক নম্বরে রাস্তাঘাটের অবস্থা বেহাল দশা, দুই নম্বরে আমাদের ড্রেনেজ ব্যবস্থা নাই, তিন নম্বরে বাতির ব্যবস্থা নাই। আমরা পৌরসভা নামই পৌরসভা, কিন্তু কাজে কোনো পৌরসভা না। দীর্ঘদিনে অবহেলিত আমাদের রায়পুর পৌরসভা, বিশেষ করে এক নম্বর ওয়ার্ড, পুরো পৌরসভা একই অবস্থা।
আমাদের রায়পুর পৌরসভা এটা প্রথম শ্রেণীর পৌরসভা। আমরা এখানে গ্যাস পাইতেছি না, আমাদের গ্যাসের কোনো ব্যবস্থা নাই। আমাদের রাস্তাঘাটের যে বেহাল অবস্থা, প্রত্যেকটা ওয়ার্ডে একই অবস্থা।
আমরা আমাদের যে চলাচলের যে ব্যবস্থা, রাস্তাঘাটের অবস্থা, রাস্তাঘাট আছে কিন্তু রাস্তাঘাটের চলার মতো কোনো উপযোগী নাই। যে কোনো একটা রিক্সা আমার চোখের সামনে সেদিনও দেখলাম যে একটা রিক্সা উল্টে গেল, উল্টে গেলে মহিলা সহ বাচ্চা সহ পরে খুব দুর্ঘটনার সৃষ্টি হয়েছে, তাৎক্ষণিক তাকে হাসপাতালে নেওয়া হয়েছে।
তবে পৌর প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা ইমরান খান স্বীকার করেছেন এসব সমস্যার কথা। তিনি আশ্বাস দিয়েছেন, ধাপে ধাপে সড়ক সংস্কার, ড্রেন পরিষ্কার আর আবর্জনা অপসারণের উদ্যোগ ইতোমধ্যেই শুরু হয়েছে। খুব শীঘ্রই নাগরিকরা এর সুফল পাবেন বলে দাবি তার। কিন্তু প্রশ্ন থেকে যায়, কবে কাটবে রায়পুর পৌরবাসীর এই দীর্ঘ ভোগান্তি আর কবে ফিরবে স্বস্তির নাগরিক জীবন?
আমাদের চলমান যে কাজগুলো আছে আমাদের পৌরসভার ভিতরে রাস্তা, ড্রেন, এগুলোর মধ্যে আপনি ইতিমধ্যে জানেন যে আমাদের নতুন বাজার থেকে মহিলা কলেজ হয়ে আমাদের যে লক্ষ্মীপুর রায়পুর যে মহাসড়ক, এই কানেক্টিং রোডে কাজ চলমান আছে এবং এটি অনেক দিন পরে আমাদের কাজটি শুরু হয় এবং এখানে এই কাজটি ইতিমধ্যেই আমাদের মূল সড়ক থেকে মহিলা কলেজ পর্যন্ত সম্পূর্ণ হয়েছে এবং বাকি যে কাজটুকু সেখানে অলরেডি রাস্তার সাথে ড্রেন ধরা আছে এবং সেই ড্রেনের কাজেও রাস্তার সাথে চলমান আছে। তবে বর্ষার কারণে আমাদের কাজটি স্লো হয়েছে। আশা করি আমরা সামনে থেকে কাজটা আরও দ্রুত করতে পারবো এবং আমাদের ডিসেম্বরের মধ্যে আমরা একটি দৃশ্যমান এই রাস্তা এবং ড্রেনের কাজটি অগ্রগতি পাবো, যেটি আমাদের মহিলা কলেজ থেকে নতুন বাজার পর্যন্ত। আর এটি ছাড়াও আমাদের বিভিন্ন ওয়ার্ডে কিছু সংস্কার কাজ এবং কিছু নতুন রাস্তার কাজ চলমান আছে এবং প্রত্যেকটি কাজ আমাদের আজকে আজকে আমাদের মিটিং হয়েছে, আমাদের যারা সদস্য রয়েছেন ইঞ্জিনিয়ার এবং পণিক সহ প্রত্যেকটি কাজ স্পন্টেনিয়াসলি করার জন্য আমরা প্রত্যেক ঠিকাদারকে নোটিশ করেছি এবং তারা খুব দ্রুতই প্রত্যেকটি কাজ আরও দ্রুত গতিতে করার কথা ব্যক্ত করেছেন। এবং সর্বোপরি যে আমাদের রায়পুর পৌরসভাবাসীর যেটি আসলে ভোগান্তি বলবো আমি, যে আমাদের থানার মোড় থেকে নতুন বাজার পর্যন্ত যে রাস্তাটা, এটি আসলে দীর্ঘদিন যাবৎ তাদেরকে দাবি ছিল। তো সর্বশেষ আমরা সেটি দুই হাজার পঁচিশের জানুয়ারি মাসে আমরা এটি নিয়ে কাজ করি এবং আমাদের এটি টেন্ডার দেওয়া হয় এবং তিরিশে জুন পর্যন্ত এটি টেন্ডারে ছিল এবং এটি আমাদের এগারো জন দরদাতা সেটি অ্যাপ্লাই করেন এবং এখান থেকে আমরা প্রথম তিনজনকে ইভ্যালুয়েশনের জন্য আমরা অলরেডি সিপিটুতে পাঠিয়েছি। সেখান থেকে আমাদের এটা ইভ্যালুয়েশন হয়ে আমরা আশা করি অতি শীঘ্রই এটি নেওয়ার মাধ্যমে আমরা ওয়ার্ক অর্ডার দিতে পারবো এবং কাজ শুরুর সাথে সাথে এখানে আসলে যে তাদের যে একটা প্রত্যাশা সেটা অনেকাংশ পূরণ হবে। এবং এর পাশাপাশি আমাদের আলিয়া মাদ্রাসা, গোডাউন রোড সহ বিভিন্ন রাস্তার আরসিসি ঢালাই কাজ অলরেডি সম্পূর্ণ হয়েছে, অনেকগুলো চলমান আছে। তো আমার যেটা প্রত্যাশা থাকবে সেটি আগামী ছয় মাস থেকে আট মাসের ভিতরেই রাস্তাগুলোর একটি ব্যাপক দৃশ্যমান পরিবর্তন হবে, যেটি রায়পুর পৌরসভাবাসীকে আসলে তাদের যে দুর্ভোগ বা ভোগান্তি থেকে অনেকাংশেই লাঘব করবে বলে আমার প্রত্যাশা।